আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে।
বিগ ব্রেকিং, যুক্তরাষ্ট্রের বিপক্ষে হোয়াইট ওয়াশ থেকে বাঁচতে শেষ টি টোয়েন্টির জন্য টাইগারদের একাদশে বড় পরিবর্তন, দলে ঢুকেছেন তারকা পেসার। বিস্তারিত জানাচ্ছি এখনই। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শেষবারের মতো প্রস্তুতি নিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলতে নেমেছিল সফরকারী বাংলাদেশ। কিন্তু প্রস্তুতি তো দূরের কথা, এজন্য একরকম বিধ্বস্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে লাল সবুজের প্রতিনিধিরা। কারণ সিরিজের প্রথম ম্যাচে হারের পর কিছুটা ব্যাকফুটে চলে গেছিল টিম টাইগার্স। কিন্তু সর্বশেষ বৃহস্পতিবার দ্বিতীয় টি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্রের কাছে লজ্জাজনক হারের সুবাদে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ হাতছাড়া হয় টাইগারদের। এখন শুধুই কেবল হোয়াইট ওয়াশ থেকে বাঁচার উপায় খুঁজছে শান্ত সৌম্যরা, যার জন্য পঁচিশে মে শনিবার শেষ টি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আবারও মুখোমুখি হবে বিধ্বস্ত বাংলাদেশ টিম। কিন্তু টাইগাররা কি পারবে এমন ছোট দলের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়াতে? দর্শক, মূলত টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ নতুন নয়, সেই দু হাজার ছয় সাল থেকে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে বিচরণ টিম টাইগার্সের। তবে প্রায় আঠারো বছর ধরে খেললেও ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ফরম্যাটটিকে আয়ত্তে আনতে পারেনি বাংলাদেশের টাইগাররা, যার প্রমাণস্বরূপ দশ ধাপ পিছিয়ে থাকা দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে লজ্জার সিরিজ হার। বৃহস্পতিবার তেইশে মে যুক্তরাষ্ট্রের হিউস্টন পায়রি ক্রিকেট কমপ্লেক্সে স্বাগতিক দলের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে ছয় রানে হেরে সিরিজ খুইয়েছে বাংলাদেশ দল। এখন শুধুই কেবল হোয়াইট ওয়াশ থেকে বাঁচার উপায়, আর সে লক্ষ্যে তৃতীয় ও শেষ টি টোয়েন্টির জন্য টাইগারদের একাদশে বড় পরিবর্তন আনা হচ্ছে। বিশেষ করে ওপেনিংয়ে বাংলাদেশ বরাবরই ব্যর্থ। এক কথায় টপ অর্ডাররা কেউই সুবিধাজনক অবস্থায় নেই, যার জন্য শেষ ম্যাচটিকে সামনে রেখে পুরো দলকে ঢেলে সাজানোর কথা জানিয়েছেন কোচ চান্ডিকা হাথুরুসিংহে। প্রথমত ওপেনিংয়ে সৌম্যকে বসিয়ে রেখে বিশ্বকাপের আগে শেষবারের মতো লিটনকে আবারও খেলাতে চায় কোচ চান্ডিকা হাথুরুসিংহে, কারণ এ সিরিজে সেরকম রানের দেখা পায়নি সৌম্য। অন্যদিকে বোলিংয়ে পেসার কিংবা স্পিনার কেউই সুবিধাজনক অবস্থায় নেই, তাই এই ইউনিটে দুইটি পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তবে কারাই দুজন সেটা এখনই জানা যাচ্ছে না। শেষ টি টোয়েন্টিতে টাইগারদের একাদশ: তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী, শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে শেষ টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়াতে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।